ভিউয়ার্স, আপনারা যারা গেম খেলে অনলাইনে টাকা ইনকাম করতে চান তাদের জন্য ভিডিওটি। গেম খেলে কীভাবে টাকা উপার্জন করবেন সেজন্য এই সফটওয়্যারটি আপনাদের ডাউনলোড করতে হবে। তারপর এটার উপর ক্লিক করুন। ক্লিক করার পর এভাবে আসবে। তারপর অলরেডি ক্লিক করবেন। অলরেডি ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন গুগল দিয়ে সাইন ইন করার, যারা গুগল আছে তারা গুগল সাইন করবেন। আমি আমার এই চ্যানেলটি সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আপনাদের ইথিরিয়াম অ্যাড্রেস দিতে হবে। তারপরে আপনাদের সামনে ইন্টারফেস আসবে এবং গেম খেলবেন, আর্নিং করতে পারবেন। যা পাবেন তার সাথে সাথে উইথড্র করতে পারবেন। এই যে দেখছেন আমার পেমেন্ট প্রুফ।